আসসালামু আলাইকুম আমার দিনী ভাই বোনেরা, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, আপনারা দেখুন কত ভয়ানক সেই দৃশ্য। এটা কিন্তু এটার সম্মুখীন সবাইকেই হতে হবে। মসজিদ সবাইকে ডাকে নামাজের জন্য, এবং মসজিদের সেই খাটিয়াটা এখনও পড়ে আছে কারো কাউকে নিয়ে যাওয়ার জন্য। আমরাও আমরা এগুলো দেখার পরেও কিছুই বুঝছি না। আমাদের যে মৃত্যুবরণ করতে হবে এটা মেনে নিচ্ছি না। মানুষ হচ্ছে মরণশীল, পৃথিবীর সকল জীব এবং প্রাণীর মৃত্যু হবে, এতে কোনো সন্দেহ নেই। সবাই সঠিক পথে চলুন এবং পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার চেষ্টা করুন। দেখুন কত ভয়ঙ্কর সেই দৃশ্য হবে সেই দিন, যেদিন আল্লাহ সবাইকে ডেকে নেবে।